Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বীরভূম থেকে ফের উদ্ধার বিস্ফোরক, প্রায় এগারো হাজার ডিটোনেটর উদ্ধার হলো সেই জেলা থেকে। জানা যাচ্ছে, সাতটি বাক্স থেকে ওই বিস্ফোরকগুলি উদ্ধার করেছে পুলিশ। প্রায় এগারো হাজার ডিটোনেটর উদ্ধার করেছে বীরভূম পুলিশ। ঘটনাটি ঘটেছে রামপুরহাট থানা এলাকার হস্তিগন্দা গ্রামে। সেখান থেকে কিছু দূরে পরিত্যক্ত ঘরের মধ্যে সাতটি বাক্সে ওই ডিটোনেটর রাখা ছিল বলেই পুলিশ সূত্রে জানা গিয়েছে। ঝাড়খণ্ড থেকে নিয়ে এসে ডিটোনেটরগুলো মজুত করা হয়েছিল বলেই প্রাথমিক অনুমান পুলিশের। পাথর খাদানের পাথরের স্তর ফাটাতে নাকি অন্য কোনো কারণে এই ডিটোনেটর মজুত করা হয়েছিল, তার তদন্ত শুরু করেছে বীরভূম পুলিশ। বীরভূম থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
চলে গেছে ওই ঘরে উঠেছি নিয়ে। হ্যাঁ, বাড়িতে মন্দির আছে তো, আর দাঁড়িয়ে তখন
আরজিকর ধর্ষণ ও খুনের মামলায় ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে সর্বোচ্চ সাজা দেওয়ার আবেদন জানিয়েছে সিবিআই। এরই মাঝে এবার তৃণমূল কংগ্রেসের কুণাল ঘোষ অভিযোগ করলেন, ধৃত সিভিক ভলেন্টিয়ারকে বাঁচাতে খেলা শুরু হয়েছে। এরই সঙ্গে তার আরও দাবি, রাজনৈতিক স্বার্থে আরজিকরের নির্যাতিতার বাবা মাকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। উল্লেখ্য, আরজিকর কাণ্ডের তদন্ত নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন নির্যাতিতার বাবা মা। সেই পরিপ্রেক্ষিতেই তৃণমূল নেতা বিস্ফোরক সব দাবি এবং অভিযোগ করলেন। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
এই তো, হ্যাঁ।
হ্যালো, বলো। দেখুন, অভয়ার বাবা মার প্রতি আন্তরিক সমবেদনা এবং শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে আমরা খুব স্পষ্টভাবে বলছি যে kolkata পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে এই ধর্ষণ এবং খুনে অভিযুক্তকে ধরেছিল। ওনারাই অভয়ার বাবা মা কিছু লোকের পরামর্শে তারা সিবিআই চেয়েছিলেন, কোর্ট সিবিআই দিয়েছিল, মুখ্যমন্ত্রীর কোনো আপত্তি ছিল না। তো ওনারা চেয়েছিলেন সিবিআই। সিবিআই তদন্তের পর দেখা গিয়েছে যে kolkata পুলিশ যে অ্যারেস্ট করেছিল সেটা সঠিক ছিল। এবার বিচার চলছে শিয়ালদায় কোর্টে, আর ওপরে সুপ্রিম কোর্ট গোটা ব্যাপারটা মনিটর করেছে। এই তদন্ত, বিচার প্রক্রিয়া শুরু, chargesheet, charge framing supreme court monitor করেছে। তো সেখানে কোনো অসঙ্গতি ছিল না বলেই তো সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেননি। আর সুপ্রিম কোর্টে তো বাবা মায়ের আইনজীবীরা ছিলেন, বদল বদল করেছিলেন। তো সুতরাং এই তদন্ত নিয়ে বা তাদের যা সন্দেহ বা তাদের যা আপত্তি, সেগুলো তো সুপ্রিম কোর্টে একবার আলোচিত হয়েছে, বহুবার আলোচিত হয়েছে, সব পক্ষের আইনজীবীরা সুপ্রিম কোর্টে ছিলেন। এখন এই বাবা মার যে যন্ত্রণা, বাবা মার যে আবেগ, আমরা দুঃখের সঙ্গে দেখছি যে কিছু কিছু রাজনৈতিক এবং কিছু কিছু অন্ধ সরকার বিরোধী, রাজ্য সরকারের বিরোধী শিবির, তারা বাবা মার যন্ত্রণা এবং আবেগকে বিপথে পরিচালিত করছে। তারাই পরামর্শ দিচ্ছে সিবিআই আনুন, আবার তারাই বলছেন সিবিআই মানি না। তারা বলছেন সুপ্রিম কোর্ট মনিটর করলে আমরা সবাই লয়ার দিয়ে লড়ব, আবার লয়ার দিয়ে লড়াই করার পরেও আবার নতুন করে বলছেন সুপ্রিম কোর্টে যাওয়া। এটা মনে হচ্ছে বাম, অতিবাম বা যারা এই ধরনের বিভ্রান্তি তৈরি করছেন যে যখন সাক্ষ্য গ্রহণ শেষ, শুনানি কার্যত শেষের পথে, সিবিআই ফাঁসি চেয়েছে সঞ্জয় রায়ের, এবং সেটা হলে kolkata পুলিশের তদন্ত আরো মান্যতা পাবে। মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছিলেন ফাঁসি চাই, কিন্তু বিচারে শেষ পর্যায়ে এসে নতুন করে এই আইনি জলঘোলা করার চেষ্টা, এটা কেউ বা কারা সঞ্জয় রায়কে বাঁচাতে চাইছে। সেই কারণে বাবা মার আবেগকে বিভ্রান্ত করে যখন ট্রায়াল প্রসেস শেষের দিকে এবং সাজা ঘোষণার মুখে, সেই সময় আবার উচ্চতম আদালতকে ইনভলভ করে এই বিচার প্রক্রিয়াটাকে গুলিয়ে দিয়ে সঞ্জয় রায়কে বাঁচাতে চাইছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।